নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো রুই মাছের রেজালা। তো প্রথমে আমি মাছগুলোকে লবণ মাখিয়ে রেখে দেবো। তারপর একটা পেস্ট বানিয়ে নেবো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার। এরপর আর একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তাতে দিতে হবে কাজু, চারমগজ আর পোস্ত। পেস্ট বানানো হয়ে গেলে এবার কড়াইতে সাদা তেল গরম করে মাছগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। ভালোভাবে মাছগুলি ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। এবার ওই মাছ ভাজার তেলেতেই দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আর গোলমরিচ। ফোড়নগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটি ভালোভাবে ভেজে নিতে হবে। তেল ছেড়ে উঠলেই দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটি একটু কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে কাজু, চারমগজ আর পোস্তর পেস্ট। সব কিছু ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে উঠবে তারপরে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দই। মশলাটি ভালোভাবে কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল আর দিতে হবে স্বাদ মতো লবণ। একটু ফুটে উঠলেই দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বেশ কিছুক্ষণ মশলাটি ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি। 3 থেকে 4 মিনিট মাছগুলিকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কেওড়া জল আর গরম মশলা। তাহলেই তৈরি হয়ে যাবে রুই মাছের রেজালা। তো বন্ধুরা, রুই মাছের তো অনেক রকম রেসিপি বানিয়েছেন, এভাবে একবার রেজালা বানিয়ে দেখুন না, আশা করি ভালো লাগবে। আজকের এই রুই মাছের রেজালা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।